ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছেন transformation of sentence Rajshahi board 2025 এর সলিউশন। তো ভিউয়ার্স, শুরু করছি। প্রথম সেন্টেন্সটি interrogative সেন্টেন্স, প্রশ্ন চিহ্ন আছে। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডব্লিউএস ওয়ার্ড আছে, তো আমরা যেহেতু এটাকে assertive করতে হবে, তো অবশ্যই ডব্লিউএস ওয়ার্ড উঠে যাবে। যদি আমরা সেন্টেন্সে হু দেখি তাহলে অবশ্যই তার পরিবর্তে আমরা এভরিওয়ান বসাবো, এই জন্য এখানে এভরিওয়ান বসেছি। এবং যেহেতু এটাকে assertive করতে হবে, এটা যদি নেগেটিভ থাকে অবশ্যই কি অ্যাফার্মেটিভ হবে, অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ হবে, ঠিক বিপরীতটা। তো পরবর্তী সেন্টেন্সটা আমরা দেখি, এটাকেও আমাদের নেগেটিভ করতে বলা হয়েছে এটাকে। তো নেগেটিভ করার ক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতি এখানে দেখাইছি। একটা হচ্ছে যে বিং ইন্ডাস্ট্রিয়াস, মানে পরিশ্রমী হওয়ায় everyone can prosper in life, সবাই কি জীবনে উন্নতি করতে পারে। তো এটা কিন্তু অ্যাফার্মেটিভ, এটাকে নেগেটিভ করতে হবে। তো এটাকে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস, মানে পরিশ্রমী হওয়া ছাড়া নান ক্যান, এটা যদি নেগেটিভ করতে হবে, none can prosper in life, কেউ কি জীবনে উন্নতি করতে পারে না, তাহলে অর্থের ঠিক আছে, অর্থটা কিন্তু কি আমাদের পরিবর্তন ঘটেনি, নেগেটিভ হয়েছে আবার অর্থ ঠিক আছে। তারপর এটাকে আমরা বিকল্পভাবে করতে পারি, যেহেতু এখানে কিওয়ার্ড হচ্ছে যে আমাদের মূল শব্দ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে আইডল বা ইনঅ্যাক্টিভ। তো বিং ইনঅ্যাক্টিভ অথবা আইডল, অলস হওয়ায়, নান মানে কেউই না, এভরিওয়ান মানে সবাই, নো ওয়ান, এই যে নান, নো প্লাস ওয়ান অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড এটা, none can prosper in life. তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।